আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
দেশ ও দেশের বাইরে প্রত্যেককেই আমার নতুন ভিডিওতে স্বাগতম।
আমার আজকের ভিডিও টপিক হচ্ছে সৌদি আরবের যে সমস্ত ছোটোখাটো খালবিল থাকে, সেই সমস্ত খালবিলে পানি
জমাট বাঁধলে কেমন দেখায়। সাধারণত সৌদি আরবে সচরাচর সবসময় বৃষ্টি হয় না। যখন বৃষ্টি হয়, হয়তোবা একাধারে 2 থেকে 3 দিন বা 4 থেকে 5 দিন পর্যন্ত বৃষ্টি হয়ে থাকে। এমন পরিস্থিতিতে সেই সমস্ত ছোট ছোট খালগুলো, বিলগুলো ভরাট হয় এবং পানিগুলো এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তরিত হতে থাকে।
আমি এখন বর্তমান অবস্থান করছি, আমি যেই শহরে বসবাস করি সেই শহরের ছোটোখাটো খালবিলগুলো দর্শন করার চেষ্টা করছি। যদিও ভিডিওর প্রত্যেকটি অংশ বিশেষ বিভিন্ন জায়গা থেকে নেয়া। সাধারণত নদীমাতৃক এই সমস্ত খালবিলগুলোর ভিডিও আমি আরও অনেকগুলো ধারণ করেছিলাম এবং ইউটিউবে দিয়েছিলাম।
বিশেষ করে সৌদি আরবের বিভিন্ন জায়গাগুলোতে ছোট ছোট খাল বিল থাকে শুধু বৃষ্টির পানি
বের হওয়ার জন্য। সাধারণত সৌদি আরবে খাল বিল নেই বললেই চলে, পাশাপাশি নদী একদমই নেই। তবে রয়েছে বিশাল এক সাগর, যেটার ভিডিও ধারণ আমি করতে পারিনি, আমার শহর থেকে অনেক দূরে। সাধারণত সৌদি আরবে গত কয়েক বছর আগে এক বৃষ্টি একদমই হতো না, তবে ইদানিং কিছুদিন পর পরই ঘন ঘন বৃষ্টি হচ্ছে। যাই হোক, আমার ভিডিওটি ভালো লাগলে like, comment, share এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে আবারও উপস্থিত হব।
ততক্ষণ ভালো থাকবেন সবাই, নতুন কোনো ভিডিওর অপেক্ষায় ইনশাআল্লাহ।
আবার দেখা হবে নতুন কোনো ভিডিও।